আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার যে বাইকটি আছে টিভিএস স্ট্রাইকার, আজকে হঠাৎ করে রাইড করতেছি তো রাস্তা দিয়ে হঠাৎ করে দেখি যে আমার হর্নে আওয়াজটা আসতেছে না। প্রথমে ভাবছিলাম হয়তো আমার হর্নের সুইচটা নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে একটি গ্যারেজে গেলাম, যাওয়ার পরে মেকানিককে দেখানোর পরে উনি বলতেছে যে আপনার সুইচ ঠিক আছে, আপনার হর্নটা নষ্ট হয়ে গেছে। তার পরবর্তীতে ওই মেকানিককে জিজ্ঞেস করলাম যে আপনার দোকানে হর্ন আছে কিনা, উনি বললে যে না, আমার দোকানে হর্ন নেই। তার পরবর্তীতে হুম অন্য একটি মেকানিকের কাছে যেয়ে হ্যাঁ হর্ন কিনে লাগালাম, লাগিয়ে এখন চেক দিলাম, দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স, আগের থেকে অনেক ভালো কাজ।